আর মাসুম ভাই, টাকার অহংকার ভালো না, নাম্বার ওয়ান। টাকা কখনো খারাপ কাজে ব্যবহার করেন না, নাম্বার টু। নাম্বার থ্রি, অন্য মানুষ যত ছোটই হোক, যে ফকিন্নির পোলারা রাজার সাথে খেলতে এসে, আপনি হয়তো রাজার কপাল নিয়ে জন্মাইছেন, আমরা ফকিন্নির পোলাই, বাট ফকিন্নির পোলা 100টা একদিকে হইলে রাজার পোলার কিন্তু অস্তিত্ব বিলীন হয়ে যায়, আপনার মাথায় রাখা উচিত, এটা আপনি খেয়াল রাখেন, ঠিক আছে? আর অন্যকে সম্মান দেন, তাহলে আপনিও সম্মান পাবেন। আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আসলে মানে কি দিয়ে শুরু করবো আমি নিজেও বুঝতেছি না, তবে আজকে দর্শক হিসাবে আপনারাই বিচারকের আসনে থাকবেন আর আপনাদের মূল্যবান মন্তব্য দিবেন, তবে সেটাতে কোনো গালাগালি যেন না থাকে। প্রথমেই আমি যেভাবে শুরু করতে চাই, মানুষ মাত্রই ভুল করে, প্রত্যেকটা মানুষই ভুলের ঊর্ধ্বে না, ঠিক আছে? আর যিনি ভুল করে ভুলের জন্য নতি স্বীকার করেন তিনি মানুষ, আর যিনি ভুল করে ভুলটাকে সঠিক করার জন্য হাজারটা যুক্তি প্রদান করেন সেটাকে বলা হয় কি যে শয়তান, তাই না? বাংলা ডিকশনারিতে আরেকটা শব্দ আছে, আমরা যারা সোশ্যাল মিডিয়াতে কথা বলি, কাজ করি, আমরা খুব একটা শব্দের সাথে আপনাদেরকে পরিচয় করে দিয়েছি, স্বৈর শাসক বা স্বৈরাচার। এটা সরকারের ক্ষেত্রে সবাই ইউজ করেন। এই স্বৈরশাসক বা স্বৈরাচার শব্দটার অর্থ কি? এটা হচ্ছে আপনি যখন ক্ষমতার বলে, গায়ের বলে, টাকার বলে, অর্থের বলে, জ্ঞান বুদ্ধির বলে অন্যায়টাকে আপনি ন্যায় হিসাবে প্রতিষ্ঠিত করতে চাবেন, অন্যের অধিকারকে ভুলুণ্ঠিত করতে চাবেন, তখন আপনার নামের আগে পিছিয়ে এই ট্যাগগুলো লাগে। এখন প্রশ্ন হচ্ছে, আমরা যারা আপনাদেরকে এগুলোর সাথে পরিচয় করাচ্ছি, আমরা যারা অন্যায়ের বিরুদ্ধে কথা বলি, প্রতিবাদ করি, আমাদের একটা প্ল্যাটফর্ম আছে, আমাদের কিছু সদস্য আছে এই পরিবারগুলোর। পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে আমি আওয়ামী লীগ, আপনি বিএনপি, কেউ জামাত, এক একজন ইউটিউবার এক একটা দলকে রিপ্রেজেন্ট করে, তাই না? কারোর মধ্যে চাটুকারিতা তারা শতভাগ, কারোর মধ্যে হয়তো 20 ভাগ, বাট আছে বিভিন্ন দলের মানুষ। কিন্তু আমরা একটা জায়গায় সেম, যেমনটা আওয়ামী লীগ, বিএনপি তারা দেশের জন্য রাজনীতি করে, আমরা দেশের মানুষের জন্য কথা বলি, তাই না? ওই জায়গাতে আমরা একটা জায়গায় সেম আছি। কিন্তু আমাদের মধ্য থেকে যখন এই ধরনের ঝামেলাগুলা সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে আসে, আমি জানি আপনাদেরকে বিভ্রান্ত করে, আপনারা হঠাৎ করে ভরকায় যান যে কি হইল, ইলিয়াস ভাই, মাসুম ভাই, টিপু ভাই, নাইম ভাই, সুস্ময় ভাই, নায়েব আলী ভাই বা নিশান ভাই, সকলের মধ্যে আসলে কি হইল, কি নিয়ে ঝামেলা? আসলে ঝামেলা ওইরকম কিছুই না, জাস্ট হচ্ছে কিছু ভুল বোঝাবুঝির ঝামেলা। নাম্বার ওয়ান, আমার ব্যক্তিগতভাবে মাসুম ভাইয়ের সাথে কখনো কথা হয়নি, ইলিয়াস ভাইয়ের সাথে আমার যোগাযোগ হয় নাই, হ্যাঁ, আমার আসলে কারোর সাথে খুব বেশি যোগাযোগ নাই। শুধু আমরা যারা ছোটোখাটো ইউটিউবার আছি আমাদের মধ্যে মাঝে মাঝে কমিউনিকেশন হয়, বাকিদের সাথে মাঝে মাঝে কমিউনিকেশন হয় বিভিন্ন ক্ষেত্রে ইউটিউবিং এর প্রয়োজনে। বাট কখনোই আমরা কারোর বিরুদ্ধে ষড়যন্ত্র বা কাউকে অপমান করা এই ধরনের কর্মকাণ্ডে আমি আমার ব্যক্তিগত জীবনে কোথাও কোনো স্ট্যাটাস, মেসেজ, ভয়েস দিছি, ইনশাল্লাহ কেউ প্রমাণ করতে পারবেন না। তাহলে এই বিষয়গুলো কেন আসছে? আরএফবি নিয়ে আরএফবি গ্রুপটা বেসিক্যালি আপনি করছেন প্রবাসীদের জন্য। তো প্রবাসী মানেই কি যারা ধরেন বিএনপি আর জামাত, আওয়ামী লীগেরা কি প্রবাসী না? আমি তো আওয়ামী লীগের পরিবারের সন্তান, আমিও তো প্রবাসী। আপনি যদি একটা প্রবাসী গ্রুপ দেন, এটা একটা কি বলা হয় রাজনীতি নিরপেক্ষ একটা দল হবে। এখানে প্রত্যেক দলের কর্মীদের মূল্যায়ন করা হবে। এইখানের পোস্টগুলা অ্যাপ্রুভ করার আগে বা যিনি স্পিকার আছেন তার বক্তব্য সবসময় খেয়াল রাখতে হবে যেন একতরফা না হয়। মাসুম ভাই হয়তো বিএনপি করেন, তার এই পুরা গ্রুপই হচ্ছে বিএনপি পন্থী। তাহলে আপনি এটার গ্রুপটার নাম দেওয়া ছিল আরএফবি ও বিএনপি। আমার মনে হয় এটা হলে ভালো হতো, বা জামাত আপনি দিতেন। এখন আওয়ামী লীগের অনেক লোক তো আমরা দেখি বা আমরা আপনাদেরকে পছন্দ করি, কিন্তু আপনি যখন গ্রুপে এক ধরনের পোস্ট করেন, আমি যতই উচিত কথা কই, ন্যায় কথা কই, দিন শেষে আমার দলের জন্য আমার কিন্তু ভালোবাসা কাজ করে, হয়তো আমি উপরে বলি না। আপনার যেমন করে আমারও করে, আমি তো মানুষ, আমার তো আমার নেত্রীর প্রতি দলের প্রতি সম্মান আছে, বাট যখন অন্যায় করে সেটারও প্রতিবাদ করি, বাট ভালো তো বাসি। তো যার কারণে আরএফবি একটা প্রবাসীদের গ্রুপ যদি হয়, তাহলে এখানে আপনার এইসব অ্যাক্টিভিটিসের জন্য ইলিয়াস ভাই বা অনেকে কিন্তু এটা থেকে সাইড হয়ে গেছে। আমরা বুঝি এই সাইড হওয়ার কারণেই ঝামেলাগুলা পাকাইছে। যখন সাইড হয়েছে তখন মাসুম ভাই আবার কি নিয়ে একটু ঝামেলা হয়েছে ইলিয়াস ভাইয়ের সাথে, মনে হয় কোনো একটা প্রোগ্রামে ইলিয়াস ভাই উপস্থিত থাকে নাই নাগরিক টিভির। এরপরে শুরু হয়েছে ঝামেলা যে মাসুম ভাই ইলিয়াস ভাইকে আবার মেসেজ দিছে, যেমন মেসেজটা নিশানের কাছে গেছে, একই মেসেজ দিছে যে আপনাকে অ্যারেস্ট করা হবে, এই করবে, আপনার আমেরিকা কেমনে থাকেন, কি হাবি যাবে, এগুলো তো শুনছেনই, তাই না? তো এগুলো তো হয়েছে কি, মাসুম ভাই সম্পর্কে আপনি নেতা হবেন, আপনার গায়ের মধ্যে আপনিই বলেন যে ভাই ফল দেওয়ার আগে গাছটার মধ্যে ঝড়ঝাপটা যাবে, তো আপনি তো ঝড়ঝাপটা না, আপনি তো হিসকা বৃষ্টি সহ্য করতে পারেন না, তাহলে আপনি কিভাবে নেতা হবেন? একজন নেতা হইতে গেলে আপনি যদি দল নিরপেক্ষ নেতা হন, আপনার মধ্যে দল নিরপেক্ষ নেতা হওয়ার কোয়ালিটি নেই, এটা আমি বলে দিলাম। দল নিরপেক্ষ নেতা হইতে গেলে আপনি প্রত্যেক দলের কর্মীদের, প্রত্যেক দলের নেতা নেত্রীদের সম্মান দিয়ে কথা বলতে হবে, বাট আপনার মধ্যে ওইটা কম আছে, নাম্বার ওয়ান। নাম্বার টু, আপনার আশেপাশের চাটুকারদের কারণে ভাই আপনি হয়তো আপনার সমালোচনাগুলো সহ্য করতে পারেন না, বা আপনি কারো কাছ থেকে পরামর্শ নেন না। যাদেরকে মানুষ অনলাইনে চিনে, আপনারে হয়তো 50% চিনে, আমারে কম চিনে, বাট ইলিয়াস ভাই, টিপু তাদেরকে অনেকে চিনে, সুস্ময়, নিশান ভাই, নায়েব আলী তাদেরকেও তো অনেকে চিনে, তাই না? এখন আপনি যেটা হবে সেটা কি হবে, আপনি হয়তো 50% মানুষের কন্ট্রোল করবেন, বাকি 50% মানুষ কিন্তু আপনার বিপরীতে যাবে। আর আপনার এগুলো উইথ এভিডেন্স সামনে চলে আসছে। আমি বুঝতে পারি হয়তো আপনার ব্যক্তিগত কোথাও কোনো ঝামেলা ছিল, আর আপনার যে পুরোনো স্ক্যান্ডাল কি কি হাবি যাবে, আমি ওইগুলোতে যেতে চাই না। প্রত্যেকটা মানুষেরই অতীত ইতিহাস আছে, ভালো হইতে পারে, খারাপও হইতে পারে, বাট আমি তাকে তার বর্তমান দেখে মূল্যায়ন করি। বর্তমানে সে ভালো, তো সে ভালো কিছু করছে তো ওয়েল ফাইন। এখন আরএফবিতে না থাকার কারণে ইলিয়াস ভাইরা আপনি যে এটা করছেন, ইলিয়াস ভাই যখন লাইভে সেটা বলছে, আপনার বোঝা উচিত মানুষ কিন্তু বিশ্বাস করছে। আর আপনি নিশানরে দিচ্ছেন, আপনার বিভিন্ন ফোন কল, ভয়েস রেকর্ড, এগুলো সবকিছুই আসলে অযাচিত, এগুলো আপনার আদৌ উচিত হয়নি। হয়তোবা আপনি শয়তানের ধোকায় পড়ে বা কারো কি বলা হয় যে পরামর্শে আপনি এই কাজগুলো করছেন, হয়তো ভুল হয়ে গেছে। আমি আশা করি যে আমি আসলে বিভেদ সৃষ্টির পক্ষে না, আমি চাই যে আমাদের এই সমস্যাগুলা রাজনীতি যে যেটাই করি তার তার জায়গা থেকে, বাট এই পরিবারটা যেন আসলে বিচ্ছিন্ন না হয়। আপনি সরকারের পক্ষে বলেন, বিরুদ্ধে বলেন, এটা আপনার পয়েন্ট অফ ভিউ, আমি আমারটা মতো বলি।
বিষয়টা ঝামেলা লাগছে যে RFB, remittance fighters of Bangladesh একটা গ্রুপ, আর মিনাল মাহমুদ ভাইয়ের জেলে যাওয়া। মিনাল মাহমুদ ভাই হঠাৎ করে কেন জেলে গেল সেটা সম্পর্কে 2 মাস আগে থেকে ব্রিফিং হচ্ছে, বিভিন্ন ভিডিও হয়েছে, লিটন গাজীর একটা ভিডিও আছে, আমারও আছে। আর হঠাৎ করে গতকালকে টিপুর একটা ভিডিও যখন আসছে সেখানে মাসুম ভাইকে দাবি করা হয়েছে। এখন টিপু কোন এভিডেন্সে দাবি করলো সেটাই কথা। টিপুর পরে আবার মাসুম ভাই তার পেজে লিটন গাজীর সেই পুরোনো ভিডিওটা দিয়ে প্রমাণ করলো যে টিপু ভুল। ফর এক্সাম্পল, এখন আসলে কে ভুল কে সঠিক, কেন মাসুম ভাইকে আজকে আসলে সন্দেহের তালিকায় আনা হচ্ছে? কারণ হচ্ছে যে মাসুম ভাই কিছু কাজ করছেন যেগুলোর জন্য তিনি আসলে সন্দেহের তালিকায় আসছেন। তার কিছু ফোন কল রেকর্ড, তার কিছু ভয়েস মেসেজ, তার কিছু কথাবার্তা, গালাগালি আর অসংখ্য ইউটিউবার পরিবারদেরকে নিয়ে পতিতা জারজদের সন্তান, ইউটিউব ভিক্ষুক, ব্যবসায়ী সহ ওনার সাথে কিছু চাটুকার শ্রেণী মিশছে, উনি কিন্তু আসলে বুঝতেছেন না। মাসুম ভাইকে আমি যথেষ্ট অনার করি, আপনার আশেপাশে কিছু চাটুকার জুটছে, আপনি তাদের কারণে আপনি আপনার ট্র্যাক চেঞ্জ করছেন। আর আপনি যাদের বিরুদ্ধে যাচ্ছেন, আমি খুবই সাধারণ মানুষ, বাট বাকিরা ভাই খুবই পাওয়ারফুল। আপনি যেমন 100, তারাও কিন্তু 80। এটা আমি বলছি, আমার বেল নেই, আমি জানি, আমি জুম্মায় জুম্মায় 8 দিন হয়েছে অনলাইনে আসছি। আপনারা বড় মানুষ, আপনাদেরকে নিয়ে কথা বলার আমার সাহস নাই। মাসুম ভাইয়ের বিরুদ্ধে এই বিষয়গুলো আসার মিনাল ভাইটা নিয়ে আমি এটা ক্লিয়ার করি, তারপর ইলিয়াস ভাইটাতে আসছি। মাসুম ভাইয়ের সাথে নিশানের হয়তো কোথাও একটা ব্যক্তিগত সমস্যা থাকতে পারে বা কাজের সমস্যা থাকতে পারে, টিপুর সাথেও থাকতে পারে, এটা ছিল, আমরা মাঝখানেও দেখছি। তো নিশানের আসলে কোথায় কাজ করে, নিশানের কোম্পানির নাম কি, তার A to Z, তার পাসপোর্টের কপি, এগুলা কালেকশন করার জন্য মাসুম ভাইয়ের একটা কল রেকর্ড ফাঁস হয়েছে, একটা টেক্সট মেসেজ ফাঁস হয়েছে। টেক্সট মেসেজটা আসলে এগুলোর কোনো ভিত্তি নাই, সত্য মিথ্যা আল্লাহ ভালো জানে, আমি স্ক্রিনে দিলাম। এটা হচ্ছে সেই টেক্সট মেসেজ যে নিশান কোথায় কাজ করে, তার কফিলের নাম কি, হাবিজাবি, তিনি টাকার বিনিময়ে প্রয়োজনে লক্ষ টাকার উপরে খরচ করবেন শুধু এই ইনফরমেশনটার জন্য। তার মানে তার কাছে অনেক টাকা আছে। জি, অনেক টাকা আছে। তিনি অতীত ভিপি নূরের মেয়ে হওয়া তো নাকি 4-5 লাখ দিয়ে দিছে, আমার কথা না, ইলিয়াস ভাই বলে গেছে গতকালকে, আপনারা দেখছেন নিশ্চয়ই। তার মানে মাসুম ভাই হিউজ টাকার মালিক। এখন উনি ওনার এই টাকাগুলাকে অপরের ক্ষতির জন্যই কিছুটা ইউজ করতেছে, এটা তো সত্য। আমি কেন বললাম এটা সত্য? নিশানের সাথে ঝামেলা থাকতেই পারে, টিপুর সাথে পারে, আমার সাথে ওনার থাকতে পারে, আমার সাথে যদিও নাই, বাট তার মানে এই না যে আমি কোথায় আছি, আমি কোন কোম্পানিতে কাজ করি, এখানে ওনার চ্যানেল দিয়ে আমার বিরুদ্ধে এখানে মামলা করানো, আমারে জেল খাটানো, এটা আসলে খুব ভালো মানুষের পরিচয় না। মাসুম ভাইয়ের এই কাজটা যথেষ্ট ভুল হয়েছে, আমার মনে হয় যে ওনার ভুলটা স্বীকার করা দরকার যদি তিনি করে থাকেন, আর না করলে তো তিনি সামনে স্টেটমেন্ট দিবেন। এটা গেল এই ব্যাপারটা। এখন মিনাল মাহমুদ ভাই জেলে কেন গেছে সেটা সম্পর্কে নানান তথ্য আছে, এদিক সেদিক আছে, but at the end of the day আমি এটার জন্য ওয়েট করছি মিনাল ভাই যেদিন বের হবেন তিনি নিজের মুখেই বলবেন কোন ষড়যন্ত্রের শিকার। যতক্ষণ ওনার মুখ থেকে না শুনছি ততক্ষণ আমি আসলে এটা কারো পক্ষে বিপক্ষে বলার সুযোগ নেই। তবে ওই যে নিশানের বেলায় মাসুম ভাই যেই কাজটা করছে, ঠিক এই কাজটার জন্য আসলে মিনাল ভাইয়ের বেলায়ও মাসুম ভাইয়ের সাথে একটু ঝামেলা ছিল, ওই ঝামেলার কয়েকদিন পরে মিনাল ভাই অ্যারেস্ট হয়েছে। তো ওইখান থেকে আসলে গেস করা হচ্ছে যে মাসুম ভাই কাজটা করছে, হ্যাঁ, বাট আমি জানি না এটা শতভাগ প্রমাণিত কিনা, যেহেতু প্রমাণিত না আমি এটার উপরে কোনো কথা বলতে পারি না। নাম্বার 2, যে আর ফোন কল রেকর্ডের বিষয়, এটা নিয়ে আমি একটু সমালোচনা না করলেই না।
বন্ধু হিসেবে, ভাই হিসেবে অনেকের সাথে আমরা অনেক কথাই বলি, কিন্তু যারা ফোন কল রেকর্ড করেন, আমি আপনাদের উদ্দেশ্য বলতে চাই, আমাদের এই পরিবারের মধ্যেও আপনার ইনটিউশনটা কিন্তু বস ভালো না। কারণ হচ্ছে আপনি ফোন কলটা কেন রেকর্ড করবেন? একটা ভয়েস মেসেজ আলাদা, কিন্তু ফোন কল রেকর্ড করাটা আসলে ভালো মন মানসিকতার পরিচয় না। তাহলে হয় কি আস্থাহীনতা, বিশ্বাসহীনতার অভাব জাগায় যে হ্যাডটা রেকর্ড করছে না জানি আমারটাও রেকর্ড করে। এটা তো হয় কি সম্পর্ক নষ্ট হয়ে যায়। তা আপনাদের উদ্দেশ্যে এতটুকু বলবো যে আপনারাও যারা কর্মী আছেন, যারা মাসুম ভাইয়ের ফলোয়ার, যারা ইলিয়াস ভাইয়ের, যারা টিপুর, যারা আমার, আপনারাও কমেন্টের মধ্যে আসলে উস্কাই দিয়েন না। ওই যে আমি প্রথমে বলছিলাম যে এক শ্রেণীর দর্শক থাকে ভাই হাত থাকতে মুখে কিসের কথা, এরকম কমেন্ট করবেন না। আপনারা চাইবেন যে আমাদের মধ্যে যে বিভেদ মাঝে মাঝে হয়, হইতেই পারে চলার ক্ষেত্রে, সেক্ষেত্রে এটাকে মানে কি বলা হয় যে সুন্দরভাবে সলিউশন করা। তা আমি চাই নিশ্চয়ই এই সমস্যাগুলোর সমাধান ইনশাল্লাহ হয়ে যাবে, টেনশনের কিছু নাই। ইলিয়াস ভাই, মাসুম ভাই তারা বড় মানুষ, তারা একসাথে বসলে শেষ হয়ে যাবে। আমরা গরিবরা মাঝখান থেকে হয়তো বিপদে পড়ে যাবো উল্টাপাল্টা কিছু বললে। তারপরে যেটা সত্য, যেটা ন্যায়ের কথা সেটা বলতেই হবে। মাসুম ভাইয়ের বিপক্ষেই এই মুহূর্তে টোটাল অবস্থান। মাসুম ভাই এখন তো একটা নতুন ভিডিও আপলোড করবে, আমরা সেটার অপেক্ষায় আছি। আর ইনশাল্লাহ এগুলো ঝামেলা শেষ হয়ে যাবে। এটা আপনারা হয়তো একটা লাইভের মাধ্যমে দেখবেন যে আমরা সবাই একসাথে বসে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।